হাই এভরিওয়ান, এখানে দেখছো কি লেখা? সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান cos theta. হাও দিয়ে প্রশ্নবোধক কীভাবে? আচ্ছা আমরা একটু দেখি। একটা সমকোণী ত্রিভুজ আঁকো। এখন এটা থিটা, এটা থিটা হলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি যেহেতু 180 ডিগ্রি, এটা তো 90 ডিগ্রি এই কোণটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এটা কি হবে? এই কোণটা কি হবে? 90 ডিগ্রি মাইনাস থিটা। এখন সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, দেখো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান ABC। Sign সমান সমান কি? লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বিসি বাই এসি। আচ্ছা কি লেখা? সমান cos theta। আচ্ছা দেখি cos theta, cos theta তাহলে কোন এটা, এটা তো, তাহলে cos theta সমান সমান কি? ভূমি বাই অতিভুজ। তাহলে এটা যেহেতু থিটা, তো ভূমি বিসি বাই অতিভুজ এসি। এখন তো বোঝা গেল সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান cos theta কীভাবে বুঝলে? হারি একটা দাও, শেষ করো।